আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বাসায় খুব সহজভাবে কলিজা সিঙ্গারা বানিয়েছিলাম আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। খুব সহজভাবে অল্প সময়ে কিভাবে এই সিঙ্গারা বানিয়েছি সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা, আর দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। আর এই তো দিয়ে দিলাম অল্প পরিমাণে রান্নার তেল। এখন তেলের সাথে ময়দা ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। তো এই তো একটু ঘষে ঘষে এভাবে এই তেলের সাথে ময়দা ময়াম দিয়ে নিতে হবে। আর এই তো এইভাবে একটু মুঠো করে দেখবেন, যখন দেখবেন একটা শক্ত মুঠো তৈরি হয়ে যাচ্ছে তখন বুঝতে হবে ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই তো এখানে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোটা কিন্তু নরম হবে না, একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। তো এই তো দেখে বুঝতে পারছেন একটা অমসৃণ ডো তৈরি করে নিয়েছি। এখন এটা ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আর অন্যদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো মরিচ। এবার দিয়ে দিতে হবে তেজপাতা, এলাচ, দারুচিনি। এগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে হালকা নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো এই তো পেঁয়াজটা এখন হালকা নরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরার গুঁড়ো। আবারও সব কিছু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলার উপরে খুব সুন্দরভাবে তেল ভেসে উঠছে, তখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে কলিজা। আজকে আমি কলিজা সিঙ্গারা তৈরি করব। এর জন্য আমি কলিজাগুলোকে আগে থেকেই খুব ভালোভাবে পরিষ্কার করে সেদ্ধ করে রেখেছিলাম আর ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। এখন আমি এই ছোট করে টুকরো করে রাখা কলিজাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চাইলে আপনারা কলিজাগুলো একটু বড় করেও কেটে নিতে পারেন। এখন কলিজাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আলু। আলুগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আবারও কলিজা এবং আলুগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানোর পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো এই যে পানি অনেকটাই শুকিয়ে গেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা কুচি থাকলে সেটাও দিয়ে নিতে পারেন। তো এখন আবারও একটু সব কিছু নাড়াচাড়া করে আলুগুলোকে একটু আধা ভাঙা করে নিচ্ছি। তো এই তো পুরটা তৈরি হয়ে গেল। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই তো যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা আবারও একটু মুথে নিচ্ছি। এখন এখানে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
এখান থেকে একটি লেচি নিয়ে ছোট রুটি তৈরি করে নিব। আমরা সবাই জানি সিঙ্গারা রুটিগুলো একটু লম্বাটে করে তৈরি করতে হয়। তো এই তো লম্বা করে রুটিটা আমি বেলে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিব। এই তো একটা রুটি থেকে দুইটা সিঙ্গারা তৈরি হয়ে যাবে।
তো এই তো এখন আমি একটা ভাগ নিয়ে নিলাম আর সিঙ্গারাগুলো তৈরি করে নিব। তো এই তো সিঙ্গারা তৈরি করার সময় সামান্য পানি লাগিয়ে নিতে হবে যাতে করে ভাজার সময় খুলে না যায়। তো কিভাবে তৈরি করছে আশা করি দেখেই বুঝতে পারছেন। তো এখানে আমি পুরটা দিয়ে দিলাম, এবার মুখটা আটকে দিচ্ছি। তো এই তো আমার সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে তেলে ভেজে নেব। তো এর জন্য আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। অল্প আছে একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো ভাজতে হবে, না হলে সিঙ্গারাগুলো ভাজা ভালো হবে না। তো এই তো আমি সিঙ্গারাগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো একটা ছাঁকনির সাহায্যে সিঙ্গারাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল খুব সহজেই মজাদার কলিজার সিঙ্গারা।
আল্লাহ হাফেজ।